শুভ দুপুর বন্ধুরা, আজ হচ্ছে শনিবার আর আজ হচ্ছে মনসা পুজো। তো সকালবেলার যে প্রত্যেক দিনের যে কাজকর্মগুলো পুরোটাই তোমাদের সাথে আজ আমি শেয়ার করিনি, কেননা উঠে সমস্ত কাজ বাজ সেরে তারপরে রান্না করলাম, মেয়েকে টিফিন গুছিয়ে দিলাম, তারপরে তোমার বোতলে জল ভরলাম, বাসন কোসন যা ছিল ধুয়ে স্নান করে এই যে ঠাকুর দিতে চলে এসেছি। ব্রাহ্মণ চলে আসবে একটু পরে, তো আমি এখন এখানে গুছিয়ে নিচ্ছি, ঘরে গুছিয়ে যাব ওই দাদার মন্দিরে, ঠিক আছে, পুজো দিতে। বছরে একটা দিন একটু মাকে যদি দুধ কলা না দিই হয় বলো। তো চলো তোমরা সারাদিন সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো, ঠিক আছে। আর এই যে দেখো মা ফুল তুলে দিয়ে গেছিলো, আমি এখন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে দিয়ে তারপর আমি রেডি হব। আর আমার যে ডালাটা আমি নিয়ে যাবো সেটাও আমি রেডি করে নিয়েছি, সেটা তোমাদের দেখাচ্ছি, আগে ঘরে ঠাকুরকে দিয়ে নিই, ঠিক আছে। আজকে মা কতগুলো চন্দন জবা দিয়ে গেছে, আমার ভীষণ ভালো লাগে এই চন্দন জবাগুলো। আজ 2-3 দিন পর আমি পুজো দিচ্ছি, মেয়েই দেয় এই কদিন ধরে। আর রান্না করেছি তোমার মুগের ডাল, আর যে গতকাল রাত্রে কুমড়ো শাকটা কেটে রেখে দিয়েছিলাম ওইটা করেছি, এই দুটো নিরামিষ। আর ওই দাদাদের বাড়ি আবার ভোগ রান্না করে, খিচুড়ি টিচুড়ি হয়। মানে দেখো এই যে ঠাকুরের জন্য ডালা সাজিয়ে নিয়েছি, এই দুধ নিয়ে নিয়েছি, মিষ্টি নিয়ে নিয়েছি, আর কলা, বাতাসা, ফুল, ধূপকাঠি, মোমবাতি, দেশলাই আর দক্ষিণা। মায়ের হচ্ছে মেন হচ্ছে দুধ কলা, এটা নিলেই হবে, ঠিক আছে। আর মিষ্টি নিয়ে নিয়েছি। তো চলো এবার আমি একটু রেডি হই, আর রান্নাটা তোমাদের এখন দেখাবো না, আমি পরে দেখাবো, আগে ডালা দিয়ে আসবো, তারপর এখানে এই টোকাটা এখন ধরবো না, ঠিক আছে। চলো আমি একটু রেডি হয়ে নিই আলতা। এই তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছে, এই যে ডালা সব গুছিয়ে নিয়েছি, এখন আমি বেরোবো, ঠিক আছে, আগে দিয়ে আসি। আর এই দেখো আলতা পরেছি, ঠিক আছে, চলো।
না মনে হয়।
এই যে সব কিছু নিয়ে নিলাম, আগে দিয়ে আসি। ব্রাহ্মণ ঠাকুরদাদা চলে এসছে। মেঘ মেঘ করছে, আবার বৃষ্টি হয় কিনা কি জানি। বছরে একটা দিন মাকে একটু দুধ কলা না দিলে হয় বলো? মনটা ভালো লাগে না। মা বছরে একদিন আসে।
এই তো বন্ধুরা, এই যে পুজো বাড়িতে চলে এলাম। আর এসে এই যে যে দিদি আমার হাত থেকে ডালাটা নিল, এই দিদি পাশের বাড়িতেই থাকে, তো এই দিদির কাছে দিলাম। আর এই যে চলো তোমাদের মায়ের একটু দর্শন দেখিয়ে দিই, কি দারুণ হয় জানো না মায়ের এই মূর্তিটা। আর এবছরের মূর্তিটা মানে একটু ছোট হয়েছে, অন্য অন্য বছরের মূর্তিটা একটু বড় হয়, কিন্তু খুব সুন্দর হয় মূর্তিটা। আর আজকেরটাও খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। দেখো কত সুন্দর সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর হচ্ছে এই যে নিচে ব্রাহ্মণ দাদা, দেখো ব্রাহ্মণ দাদা হচ্ছে গিয়ে ওই ঘর সাজাচ্ছে, মানে উনি এখনই আর কি গুছিয়ে গাছিয়ে বসবে, তারই আর কি আয়োজন করছে সব। তো সমস্ত কিছু আমরা এনে দিলাম, দাদা সেভাবে গুছিয়ে নিল। আর ওই যে সাইডে যে সাদা শাড়ি লাল শাড়ি পরে আছে, ওইটা হচ্ছে এই বাড়ির দিদি ভাই। তো দিদি গুছিয়ে গাছিয়ে দিচ্ছে, তো পুজোয় উনি বসবে এক্ষুনি। আর এই যে এই দেখো আমার একটা বান্ধবী এসছে ডালা নিয়ে। আমরা সব একই সাথে স্কুলে পড়তাম, তো আমার থেকে একটু বড়, ও আমার থেকে এক ক্লাস উপরে পড়তো। তাই আমি বললাম হ্যাঁ রে ডালাটা নিয়ে দাঁড়া, আমি একটু ভিডিও করি। বলছে রাখা হয়ে গেছে, এখন তুই বলছিস, তাহলে নিয়ে আসবো আবার? আমি বলছি না না আনতে হবে না, ঠিক আছে। তো আমরা সবাই একই বয়সী, কিন্তু ওর বিয়ে হয়ে ওর মেয়ে হয়ে নাতি হয়ে গেছে একই, আর আমার মেয়ের এখনও বিয়ে হয়নি।
মাধৃতং তঞ্চ ধারায় মাং নিত্যং পবিত্র পুরুষ আসনং আত্মাসনে ত্রিনং আসনায় নমঃ।
যাই হোক,
বা তোমাদের বামে বামে গুরবে নমঃ, পরম গুরবে নমঃ, পরাপর গুরবে নমঃ, পরমেষ্টি গুরভ্যে নমঃ, দক্ষিণে গণসায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণায় নমঃ।
এরকম লম্বা করে দে।
এইটা হচ্ছে ওই বান্ধবীর হচ্ছে নাতি। দেখো ও না, ওর দিদা ওকে আঙুর ফল দিয়েছে, আমি বললাম কি আমাকে একটু দে, মাথা ঝুলাচ্ছে দেখো, বলছে না দেবো না। ওর দিদুন বলছে ও হেভি কিপটে, দেয় না কাউকে কিছু, ঠিক আছে। তো এই যে দেখো পুচকিটা, আর ওইদিকে পুজো হচ্ছে, আর আমি ওর সাথে দেখো গল্প করছি এখানে বসে বসে। আসলে ভেতরে পুজো হচ্ছে তো আমি বাইরের দিকে রয়েছি।
ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।
এদিক দাও একটু। এটা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, ভিতর দিয়ে দে।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো বাড়ির দিদি যেটা নিয়ম সেটা হচ্ছে তাল পাখা দিয়ে হাওয়া দিতে হয়। তো প্রত্যেকটা মানুষকে উনি তালপাতা দিয়ে হাওয়া দিচ্ছে, মানে A to Z যে যে ছিল প্রত্যেককে দিচ্ছে, ঠিক আছে।
আমি উঠে গেলাম তোর ভিডিওর মধ্যে। হ্যাঁ, বস ওখানে বস, যাও কোথায়।
পুজো শেষে এবার এই ঠাকুর মশাই দাদা হচ্ছে গিয়ে কি বলে তোমার চন্দ্রমিত্র বলে সেটা নিয়ে এসছে। যাই হোক আমি ঠিক মতন বলতে পারি না, যদি ভুল বলে থাকি ক্ষমা করে দিও। তো এটা দেবে, দেওয়ার পর এটা খেয়ে সবাই উপোস ভঙ্গ করবে। তো এটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, সবাইকে অল্প অল্প দেয়। এবারে সবাইকে হাতে হাতে দেবে, এটা খেয়ে সবাই উপোস ভঙ্গ করবে। বাড়িতে গিয়ে জামা কাপড় ছেড়ে চলে এসেছি এখানে খেতে। আর খেতে দিয়ে দিয়েছে। প্রথমে উঠে গেছে 2-3 মানে টেবিল, তারপরে আমরা বসেছি সেকেন্ড টেবিলে। আর এই যে পোলাও দিয়েছে আর আলুর দম দিয়েছে। বন্ধুরা কি বলবো, রান্নাটা এত ভালো
25 আর এই খাওয়া দাওয়া করে আসলাম, কি ভালো হয়েছে পোলাওটা। আর এই যে দেখো প্রসাদটা নিয়ে এসেছি, এই যে এটার মধ্যে দুধ আছে, আর এটা হচ্ছে তোমার এই যে মিষ্টিটা রয়েছে, আর এর মধ্যে সব ফল প্রসাদ আছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে সবাইকে টাটা।